নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। সেটা হলো বিট বাটা। অনেকেই হয়তো রেসিপিটা জানেন, আবার অনেকের কাছেই হয়তো অজানা থাকতে পারে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি ছোট সাইজের আটখানা বিট নিয়েছি, একটা চাকুর সাহায্যে বিটগুলো সব কেটে নিচ্ছি। এখন একটা পিলার দিয়ে বিটের খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। বিটের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে বিটগুলো আগে ধুয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে বিটগুলো নিয়ে নিচ্ছি এবং দু তিনবার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব বিট। তারপর একটা স্ক্র্যাপার নিয়ে স্ক্র্যাপারে ঘষে নেব। আপনারা যখন বিট কাটবেন, বিট কাটার আগে এইভাবে খোসা ছাড়িয়ে গোটা অবস্থায় ধুয়ে নেবেন। তারপর বিটটাকে টুকরো করবেন বা স্ক্র্যাপারে ঘষে নেবেন। আমি যেহেতু বিট বাটা করব তার জন্য আমি একটা স্ক্র্যাপারে বিটটা এভাবে ঘষে নিচ্ছি। আপনারা চাইলে বটিতে ছোট ছোট করে টুকরো করেও মিহি করে পেস্ট বানিয়ে নিতে পারেন, মিক্সিতে বা শিলনোড়ায় বেটে নিতে পারেন। কিন্তু এইভাবে যদি স্ক্র্যাপারে ঘষে নেওয়া হয় তাহলে খুব সুন্দর পেস্টটা তৈরি হবে। দেখুন সব বিটগুলো ঘষা হয়ে গেছে। এখন বিটগুলো আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তার জন্য নিয়েছি আরও চারটে পেঁয়াজ নিয়েছি, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুটো গোটা রসুন নিয়েছি আর সাত থেকে আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই বাটার মধ্যে ঝালটা একটু দিলে বাটাটা খেতে খুবই সুস্বাদু হয়। নিয়ে নিয়েছি অর্ধেক বিট, যেহেতু এতগুলো বিট একসাথে তো হবে না, অর্ধেক বিট, অর্ধেক পেঁয়াজ ও রসুনও অর্ধেক নিলাম, আর লঙ্কাগুলো এইভাবে আধা ভাঙা করে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা দেখুন চামচে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, কোনো রকম দানা নেই। একটু হাতে করে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম স্মুথ হয়েছে পেস্টটা। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, আর বাকি যে গ্রেট করা রয়েছে বিটগুলো সেগুলোও এখন মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে এরকম আবারও স্মুথ পেস্ট বানিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। আর তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আধা চামচ কালো জিরে। এই বাটার মধ্যে যদি কালো জিরে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে কালো জিরের, তার জন্য এই বাটাটা কিন্তু খুবই সুস্বাদু হয়। পেস্ট করে রাখা বিটটা দিয়ে সব উপকরণ ভালো করে মিক্সড করে নিচ্ছি এবং কন্টিনিউয়াসলি এইভাবে নেড়ে যাচ্ছি। দু তিন মিনিট হয়ে গেছে এইভাবে নাড়তে নাড়তে দেখুন বিটের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় কিন্তু যখন জল ভাব থাকবে নুনটা আপনারা দেবেন না। আমার যেহেতু অনেকটাই শুকিয়ে গেছে বিট বাটাটা, তাই আমি এখানে এখন স্বাদ মতো দিয়ে দেবো নুন ও দিয়ে দেবো হাফ চামচ চিনি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, আর সমানে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে।
ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই রান্নাটা করতে যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। দেখুন বিট থেকে জলটা একদম শুকিয়ে গেছে, কড়াইয়ের গা থেকে বিটটা একদম ছেড়ে যাচ্ছে। এইভাবে রান্না করে দিলে বিট বাচ্চারাও কিন্তু ভাতের সাথে হাসি মুখে খেয়ে নেবে। এইভাবে একদিন তৈরি করে দেখুন এই বিট বাটাটা, খুব তাড়াতাড়ি কিন্তু সকলে দেখবেন সব ভাত খাওয়া হয়ে গেছে। অনেকেই কিন্তু এই বিট সবজিটা খেতে চায় না, তো এইভাবে করে দিলে বাড়ির সকলেই বিট বাটা দেখবেন খেয়ে নিচ্ছে। তৈরি হয়ে গেল অতি সুস্বাদু বিট বাটার রেসিপি। আমি এটা গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে ভাতের সাথে বা রুটির সাথেও খেতে পারেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে আপডেট পৌঁছে যায়। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।